দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট সহ দীর্ঘ দেড় দশক ধরে একটি ভয়ঙ্কর পরিস্থিতির মোকাবেলা করতে হয়েছে এদেশের মানুষকে। শেখ হাসিনা বিশ্বের মাঝে অন্যতম একটা ফ্যাসিস্ট, যাকে নাকি বলা হয় অ্যাডলফ হিটলার কিংবা ফিরাউনের চেয়েও ভয়ঙ্কর। সেই ভয়ঙ্কর অবস্থা থেকে জাতি কোনো উপায়ে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে মুক্তি পেয়েছে, ক্ষমতা গ্রহণ করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এতদিন ক্ষমতার থাকার পরও তিনি অদ্য যে ধরনের সম্ভাবনা সামনে এনে তুলে ধরেছেন, তাতে বোঝা যায় যে আগামী আটচল্লিশ ঘন্টার পর আবারও দেশে জরুরি একটা অবস্থা বিরাজ করতে পারে, কিংবা এ দেশে আরেকটা এমন ধরনের ঘটনা ঘটতে পারে যে ঘটনা নাকি মানুষের জন্য খুবই ভীতকর, এমনকি মানে অকামনীয় হয়ে দাঁড়াতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার পর থেকে রাজপথ প্রকম্পিত করে আসছে, নামে বেনামে, দলে বেদলে, সর্বত্র রূপে। সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছে তারাও পর্যন্ত মাঠে নেমেছে, আন্দোলন করেছে। শাহবাগের মোড় কদিন পর পর অবরুদ্ধ করা হচ্ছে। এভাবেই যে ধরনের আন্দোলন করা হচ্ছে, একের পর এক দাবি দেওয়া হচ্ছে, এরকম একটা অস্বস্তিকর পরিবেশে একজন চিফ অ্যাডভাইজার কিভাবে থাকতে পারেন, এ নিয়ে কিন্তু অদ্য তিনি নিজের মাঝেই একটা প্রশ্ন ক্রিয়া করছে। সেজন্যে তিনি ইচ্ছে করছেন যে তিনি জাতির উদ্দেশ্যে বক্তব্য দিবেন, এমনকি জাতির উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার পর তিনি ক্ষমতা ছেড়ে চলে যেতে পারেন। গত কদিন আগে নাহিদ ইসলাম তিনি কিন্তু দেখা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস চিফ অ্যাডভাইজারের সঙ্গে। তাই সেখানে তিনি এরকম ধরনের কথা কিছুটা প্রকাশ করলে নাহিদ ইসলাম সহ আরও কতকজন তিনি কি বলেন, তিনি যেন ক্ষমতা ছেড়ে না যান। কারণ আমরা দেশের যে পরিস্থিতিতে ছিলাম সেই পরিস্থিতিটা মোটামুটি নিয়ন্ত্রণে এসেছিল, এমনকি মানুষ একটি সুস্বপ্ন দেখছিল। কিন্তু সেই সুস্বপ্ন যেখানে বাস্তবায়ন হতে যাচ্ছে, সেখানে আরেকটি দল ছাত্র জনতার মাঝেও অনেক ধরনের বিড়ম্বনাকর পরিস্থিতি সৃষ্টি করে এদেশকে আবারও বিপাকে ফেলার চেষ্টা করছে। কিন্তু যারা নাকি এভাবে ক্ষমতা চাচ্ছে, এমনকি যারা নাকি চাচ্ছে যে এদেশের বিভিন্ন দাবি দাওয়া আদায় করতে, গোয়ালে যদি গরু না থাকে তাহলে দুধ আসবে কোত্থেকে? আবার গরু আছে, মনে করেন যে গরুর যে ভান উর বলে আমাদের গ্রামের ভাষায়, সেখানে যদি দুধ না থাকে যতই টানেন সেটা কি আসবে? আমাদের দেশটা বিগত দেড় দশক শাসনামলি, আওয়ামী লীগের শাসনামলি একেবারেই মানে এমন এক পরিস্থিতিতে পড়েছে যার অর্থনৈতিক অবস্থা একেবারেই পঙ্গু হয়ে গিয়েছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস এদেশে ক্ষমতা নেওয়ার পর যারা আমাদের সূর্য সন্তানেরা বিদেশে আছে তাদের রেমিটেন্সের মাধ্যমে, এমনকি দেশের বিভিন্ন উন্নয়ন তৎপরতা, এমনকি সততার মধ্য দিয়ে যখন প্রশাসনটি চলছে তখন এদেশের উন্নয়ন ঘটে। এমনকি এত পরিমাণে উন্নয়ন ঘটে যে পরিমাণ নাকি আমাদের দেশকে আবারও নতুন স্বপ্ন দেখার দিকে এগিয়ে নিয়ে যায়। আটচল্লিশ ঘন্টার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতা ছেড়ে দিতে পারেন। যদি তিনি ক্ষমতা ছেড়ে দেন তাহলে এদেশের অবস্থা কী হবে? সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বক্তব্যে বলেছেন যে মিয়ানমারের মানবিক করিডোর যে বিষয়টি সেটি নির্বাচিত সরকারের মাধ্যমে হতে হবে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। এমনকি এরকম কিছু কথাবার্তা যেগুলি রাজনৈতিক মহল এমনকি ছাত্র জনতা থেকে আসছে, সেটা কিন্তু বিড়ম্বনা বিড়ম্বনাকর পরিস্থিতি সৃষ্টি করছে একজন চিফ অ্যাডভাইজারের সামনে। সুতরাং তিনি কিভাবে ক্ষমতায় থাকবেন কিংবা ক্ষমতা ছেড়ে চলে যাবেন, একটা বিব্রতকর পরিস্থিতিতে থাকার চেয়ে তিনি চলে যাওয়াই ভালো। কিন্তু এদেশের মানুষ কি ভাবছেন? আমরা জানি তিনি ক্ষমতা নেওয়ার পর থেকে এদেশের মানুষ যখন দেখছে যে তিনি মাঝে অনেকটা সফলতা আসছে, তখন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বলতেছেন, অনেকেই বলছেন তিনি কি পাঁচ বছর ক্ষমতায় চাই, অনেকেই বলছেন তিনি কি দশ বছর ক্ষমতায় চাই। এটার একটা মাত্র কারণ সেটা হলো যে তিনি এদেশের জন্য ভালো করিতেছেন। কিন্তু এই ভালোটা যদি আমরা নিজেরা ধরে না রাখি তাহলে কিভাবে ভালো হবে? সেই ভালোটা তো ভালো হবে না, কারণ সেখানে একটা বাধা হয়ে সেটা কয় আকার ধারণ করবে। আমাদের দেশে কত জনগোষ্ঠী আছে, দল আছে যারা নাকি নিজেদের ক্ষমতাকে শ্রেয় মনে করে থাকেন। আর নিজেদের ক্ষমতাকে যখন শ্রেয় মনে করে কেহ, তখন কিন্তু সামনে যে ভালো দিকটা সেটা সে দেখতে পায় না। যদিও আমরা জানি যে এদেশে একটা এরকম দ্রুত নির্বাচন প্রয়োজন, এমনকি গণতান্ত্রিক শাসন, গণতান্ত্রিক পদ্ধতি, গণতান্ত্রিক উচ্চারণ এগুলি খুব জরুরি। জরুরি হলেও কিছু সংস্কার রয়েছে, আবশ্যিক সংস্কার, যেগুলি না করলে একটি ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন সম্ভব হবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে এদেশে এমন একটি নির্বাচন দেওয়া হবে যেটা নাকি বাংলাদেশের জীবনে হয় নাই, আর এরকম একটি নির্বাচন দেওয়ার মাধ্যমে যারা ক্ষমতায় আসবে তাদেরকে তাদের নিকট ক্ষমতা হস্তান্তর করে তিনি ব্যারাকে ফিরবেন। কিন্তু এটা একটা সময়ের প্রয়োজন। তিনি বলেছিলেন আগামী জুনের মধ্যে নির্বাচন হবে, আর এখন বলা হচ্ছে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া প্রয়োজন। আর বিশেষ করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যেভাবে বলছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া প্রয়োজন, এখন আমরা সামনে দেখতে পাচ্ছি যে ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন না হয় তাহলে ডিসেম্বর পরবর্তী অবস্থা কী হবে? সেটা কি কোনো হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে যে হুমকিতে টিকতে পারবেন না বর্তমান চিফ অ্যাডভাইজার? ডিসেম্বর পর যদি ডিসেম্বরের পূর্বে যদি নির্বাচন দেওয়া না হয় তাহলে ডিসেম্বরের পরে কোনো একটা জরুরি অবস্থা কিংবা এটা কি দেশটা কি ওই সেনা শাসনের কবলে চলে যাবে নাকি, এরকম একটা সন্দেহ জনমনে। শুধু তাই নয়, যারা উপদেষ্টা পরিষদ আছেন তাদের মাঝেও বিতর্কিত কতক উপদেষ্টা যারা নাকি রাজনৈতিকভাবে কিছু কথাবার্তা বলেছে যেগুলি নাকি অন্য কোনো দল সহ্য করতে পারছে না, গ্রহণ করতে পারছে না। কিন্তু এই দলগুলি যে গ্রহণ করতে পারছে না কথাগুলি, সেগুলির তো অন্যতম একটি কারণ আছে, যেগুলি কি যেগুলি কথা বিতর্কিত করে এক দল পছন্দ করে অপর দল হাসি পছন্দ করে না, আবার কিংবা অন্য দল ঠাট্টা বিদ্রুপ করে, এরকম কথা বলাই তো উচিত ছিল না। যাক, সব কিছু নিয়ে অদ্য যে অবস্থা বোঝা যাচ্ছে দেশে, বোধ হয় যে আগামী ডিসেম্বরের পূর্বে নির্বাচন না হলে এদেশে কোনো জরুরি অবস্থা ব্যবস্থা নিতে পারে, এমনকি গ্রহণ হওয়ার প্রয়োজন হতে পারে। আর যদি ডিসেম্বরের পূর্বে নির্বাচন করতে হয় তাহলে তো নির্বাচনীয় যে সংস্কার সেটাকে দ্রুত করতে হবে, এমন দ্রুত সম্পন্ন করতে হবে, এমনকি নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হবে। সে বিষয়েও তিনি কি একটা সুযোগ দিতে হবে। রাজপথের যে উত্তপ্ত পরিবেশ, রাজপথের যে ধরনের হট্টগোল গণ্ডগোল প্রায়ই লেগে রয়েছে, আমরা যে জুলাই আগস্টে অর্থাৎ পাঁচই আগস্টে যে একটা নতুন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশের মর্যাদা কেউ দিতে পারছে না। যারা রাজপথে আন্দোলন করেছে তারাই আজ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাজপথে দাঁড়িয়ে হই হুল্লা করে এদেশের রাজপথকে একটা প্রশ্নবিদ্ধ করছে, এমনকি সগরম করে তুলছে।
এখন নিজেরাই শান্তি চায়, আবার নিজেরাই অশৃঙ্খল বিশৃঙ্খল করে, সেটা কি কোনো কর্তা মেনে নিতে পারবে? কখনো নয়। বরং কর্তা তখন বিপাক গুনবে। সেই বিপাকের মাঝে থাকতে চাইছেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। আর তিনি যদি চলে যান তাহলে ক্ষমতা কার হাতে যাবে? নতুন করে কোনো অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হবে, সেটাই আমরা কিছুদিন পূর্বে শুনেছিলাম যে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল যে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন। আবার এখন সর্বদলীয় জোট গঠন কিংবা আহ্বান করার জন্য জামাতে ইসলামের আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান জানিয়েছেন, যদি সর্বদলীয় একটি আহ্বান আসে আর সবাই একত্রে জোটাবদ্ধ হয়ে আলোচনা করে, তখন সেই পরিস্থিতি কোথায় যাবে সেটা নিয়েও কিন্তু অনেক চিন্তা ভাবনা রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে পদত্যাগ করতে চাচ্ছেন, সেখানে সর্বদলীয় জোট মিলে কি একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করবে, এরকম প্রশ্নও কিন্তু মানুষের মনে রয়েছে। কোনটি কল্যাণজনক সেটি করা উচিত। আমরা জানি যে ছাত্র সমাজ যে আন্দোলন করেছে, ছাত্র জনতা, এই ছাত্র জনতার আন্দোলনের পর যখন ছাত্ররা একটা এনসিপি নামক দল গঠন করে, তখনই কিন্তু উপদেষ্টারা প্রশ্নবিদ্ধ হয়েছেন। এমনকি মানুষের মনের যে একটা ভালোবাসা, মনের যে একটা বিশ্বাস, সেগুলি কিন্তু দূরে সরে চলে গেছে। আর এখন এই যে বিশ্বাস মানুষের মাঝে প্রতিষ্ঠা হয়েছে, সেটা হলো ক্ষণভঙ্গুর বিশ্বাস। আর সেজন্যই এখন অনেক দলই হয়তো ভাববেন একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করা, কিংবা এই chief adviser doctor Mohammad Yunus যেন আর ক্ষমতায় না থাকে, এটা হয়তো হয়তো অনেকেই চাইতে পারেন। কিন্তু আমাদের সামনে একটি চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ হলো ভারত তথা আওয়ামী লীগকে নিয়ে। আওয়ামী লীগ যদি আবার এদেশে ঢুকতে পারে, তাহলে এদেশে গৃহযুদ্ধ শুরু হবে, এদেশে রক্তার রক্তের বন্যা বয়ে যাবে, গ্রামে গঞ্জে পর্যন্ত যুদ্ধ অবস্থা সৃষ্টি হতে পারে, এটাই স্বাভাবিক। তাই এখন যদি আমাদের এই দেশটাতে আবার আওয়ামী লীগ এসে প্রবেশ করে আর একটা যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি করে, তাহলে পার্শ্ববর্তী রাষ্ট্র তাদেরকে সাহায্য করবে, অস্ত্র দেবে। তখন এদেশটা বোধহয় সিরিয়া, ফিলিস্তিন, ইসরায়েল কিংবা এরকম ধরনের আরও যে রাষ্ট্রগুলি মানে যুদ্ধ অবস্থা, কিংবা আফ্রিকার কোনো রাষ্ট্রের সঙ্গে আমরা তুলনা দিতে পারি, এই দেশটা এরকম হতে পারে। সুতরাং আমাদের কাজ একটাই হতে হবে যে এখানে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হোক, কিংবা chief adviser doctor Mohammad Yunus ওনার যে উপদেষ্টা পরিষদ নিয়ে ক্ষমতায় থাকুক, ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচন, এমনকি ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন দিয়ে গণতান্ত্রিক পদ্ধতির বাস্তবায়ন, এমনকি এই গণতন্ত্রকে, গণতন্ত্রকামী জনতার প্রতিনিধিকে ফিরিয়ে দিয়ে তিনি ব্যারাকে ফিরে যাওয়াই উত্তম বলে অনেকেই মনে করেন।